গর্ভপাত কি হত্যার শামিল, ইসলাম কী বলে? মহান আল্লাহ বলেন, আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে শুক্রবিন্দু রূপে এক সংরক্ষিত আধারে জরায়ুতে স্থাপন করেছি। এরপর শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি। অতঃপর জমাট রক্তকে গোশতপিণ্ডে পরিণত করেছি। এরপর মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি। অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি। অবশেষে তাকে নতুন রূপে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন আয়াত বারো চোদ্দ। বর্তমান সমাজে গর্ভপাত বা ভ্রূণ হত্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। হাসপাতালগুলোতে ভিড় করছে অসংখ্য তরুণী, কিছু নষ্ট চরিত্রের ফসল, কেউ আবার দারিদ্র্যের ভয়ে, আবার কেউ করে সমাজের ভয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মাতৃগর্ভে মানব শিশু জন্মের স্তর সম্পর্কে এভাবে বলেছেন,
তোমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান আপন মাতৃগর্ভে বীর্যের আকারে চল্লিশ দিন জমাট বাঁধা রক্তে পরিণত হয়ে চল্লিশ দিন, মাংস আকারে চল্লিশ দিন। এরপর আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান এবং চারটি বিষয়ে আদেশ দেন, যে শিশুর আমল, রিজিক, আয়ুষ্কাল ও ভালো না মন্দ সব লিপিবদ্ধ করো। অতঃপর তার মধ্যে রূহ ফুঁকে দেয়া হয়। ভ্রূণের বয়স যখন তেতাল্লিশ দিন হয়ে যায়, তখন থেকে তার প্রয়োজনীয় অর্গ্যান যেমন ফুসফুস, নাক, হাত ও বিশেষ কিছু হাড় ইত্যাদি প্রস্তুত হওয়া শুরু হয়। অতএব তখন থেকে শুরু করে চার মাস পর্যন্ত গর্ভপাতের মাধ্যমে বা অন্য কোনো প্রক্রিয়ায় ভ্রূণটি নষ্ট করে ফেলা মাকরুহে তাহরিমি।
ভ্রূণের বয়স যখন একশো বিশ বা চার মাস হয়ে যায়, তখন মহান আল্লাহ তার মধ্যে রূহ দান করেন। আর রূহ আসার পর বাচ্চা নষ্ট করা কোনো মানুষকে হত্যা করার শামিল। তাই এ সময় ভ্রূণ হত্যা সর্বসম্মতিক্রমে হারাম। ফতহুল আলিয়িল মালিক এক তো তিনশো নিরানব্বই। অন্য আয়াতে আল্লাহ বলেন যে একটি জীবনকে হত্যা করা থেকে বিরত থেকেছে, সে যেন সব মানুষের জীবনকে হত্যা করা থেকে বিরত থেকেছে। আর যে একটি আত্মাকে হত্যা করেছে, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করেছে। অনেকে মনে করেন আগত শিশুকে লালন পালন করা তার পক্ষে সম্ভব হবে না, এই ভয়ে ভ্রূণ মেরে ফেলেন। এ কাজটি নিতান্তই নিন্দনীয় ও বোকামি, কেননা যিনি তার বান্দাকে এত যত্ন করে সৃষ্টি করেছেন, তিনি তার রিজিকেরও ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সন্তানকে দারিদ্র্যের ভয়ে হত্যা করো না, আমি তোমাকে ও তোমার সন্তানকে দেখে শুনে রাখি। তাই তাদের হত্যা করা সত্যিকার অর্থেই একটি মহাপাপ।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।